বিতর্কিত লেখিকা তসলিমা নাসরিনকে কলকাতায় ফেরানোর দাবিতে আজ রাজ্যসভায় সরব হলেন বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য। মৌলবাদের তীব্র সমালোচক তসলিমার দ্বিখণ্ডিত বইটিকে নিষিদ্ধ ঘোষণা করেছিল বুদ্ধদেব ভট্টাচার্যের বামফ্রন্ট সরকার। তসলিমাকে কলকাতা ছাড়া করার দাবিতে 2007 সালে রণক্ষেত্র হয়ে ওঠে পার্ক সার্কাস, ট্যাংরা, তিলজলা, তপসিয়া, রাজাবাজার প্রভৃতি এলাকা। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছয় যে কলকাতায় সেনা নামাতে হয়। এরপর তৎকালীন বামফ্রন্ট সরকার একরকম জোর করেই তসলিমাকে কলকাতা ছাড়া করে। রাজ্যসভায় সাংসদ শমীক ভট্টাচার্য বলেন, লেখিকা তসলিমা নাসরিনের উপন্যাস লজ্জা একসময় বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচারের অবর্ণনীয় কাহিনী তুলে ধরেছিল। এই গ্রন্থের জন্য শেষ পর্যন্ত তাকে দেশত্যাগ করতে হয়। তসলিমাকে কলকাতায় ফিরিয়ে আনার দাবি জানান শমীক।
Taslima Nasrin wrote a novel, namely Lojja, the Shame, about the unspeakable atrocities against the Hindu minorities in Bangladesh. The rape, the murder, to elope someone, conversion, everything. And situation compelled her to leave Bangladesh in the year of 2004. Got shelter in Kolkata, and thereafter, an unfortunate incident happened, which has been orchestrated by a the then Congress leader. And I'm thankful to Congress leadership. Congress expelled that person. But also most unfortunate thing is that after that expulsion, the Trinamool Congress, they have accepted this person and then sent that person to the parliament of this country. And situation compelled Srimati Taslima Nasrin to leave Calcutta again. Taslima Nasrin কলকাতায় ফিরে আসতে চান, বাংলায় কথা বলতে চান, বাংলায় কবিতা লিখতে চান, বাংলায় সাহিত্য সৃষ্টি করতে চান। তসলিমার প্রত্যাবর্তন হোক।